শৌখিন থিয়েটার। বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে শৌখিন থিয়েটার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী অধ্যায়। কলকাতায় বিদেশি রঙালয় ও গেরাসিম স্তেপানোভিচ লেবেদেবের উদ্যোগের পর বাঙালিদের নিজস্ব নাট্যচর্চা মূলত শৌখিন থিয়েটারের মধ্য দিয়েই গড়ে ওঠে। এই ধারার থিয়েটার বাংলা নাটককে লোকনাট্য যাত্রার সীমা ছাড়িয়ে আধুনিকতার পথে এগিয়ে নিয়ে যায়। 19 শতকের প্রথমার্ধে শিক্ষিত ও অভিজাত বাঙালিদের উদ্যোগে শৌখিন থিয়েটারের সূচনা হয়। মূলত রাজা, জমিদার ও ধনী পরিবারগুলির পৃষ্ঠপোষকতায় এই নাট্যচর্চা পরিচালিত হতো। পাইকপাড়া রাজপরিবার, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, শোভাবাজার রাজবাড়ি, পাথুরিয়াঘাটা ও কাশিমবাজার রাজবাড়ির নাট্যশালাগুলি শৌখিন থিয়েটারের উল্লেখযোগ্য কেন্দ্র ছিল। এই নাট্যশালাগুলি ব্যক্তিগত উদ্যোগে গড়ে ওঠায় এগুলিকে শৌখিন থিয়েটার বলা হয়। শৌখিন থিয়েটারের প্রধান বৈশিষ্ট্য ছিল এটি সম্পূর্ণ অপেশাদার নাট্যচর্চা। এখানে অভিনয় করতেন শিক্ষিত ভদ্রঘরের যুবকরা এবং নাটক মঞ্চস্থ হতো বাড়ির অন্দরমহল বা সভাগৃহে। নারী চরিত্রেও পুরুষ অভিনেতারাই অভিনয় করতেন। এই থিয়েটারের নাটকের বিষয়বস্তু ছিল মূলত পৌরাণিক, ঐতিহাসিক ও ধর্মীয় কাহিনী। নাট্য রচনায় সংস্কৃত ও পাশ্চাত্য নাট্যরীতির প্রভাব লক্ষ্য করা যায়। অভিনয় রীতি ছিল সংযত ও মার্জিত, যা লোকনাট্যের অতিরঞ্জন থেকে আলাদা ছিল। শৌখিন থিয়েটারের মাধ্যমে বাংলা নাটকে ভাষা ও সংলাপের গুরুত্ব বৃদ্ধি পায়। নাটক আর শুধু গান নির্ভর বিনোদন না থেকে সাহিত্য নির্ভর শিল্পরূপে আত্মপ্রকাশ করে। এই সময় নাট্যকার, অভিনেতা ও নির্দেশকের ভূমিকা পৃথকভাবে গড়ে উঠতে শুরু করে। মঞ্চসজ্জা ও পোশাকেও কিছুটা শৈল্পিক সচেতনতা দেখা যায়, যদিও তা ছিল সীমিত পরিসরে। শৌখিন থিয়েটারের গুরুত্ব বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে অপরিসীম। এই থিয়েটার বাঙালিদের মধ্যে নাট্যচর্চার প্রতি আগ্রহ সৃষ্টি করে এবং নাটককে সামাজিক স্বীকৃতি দেয়। এখান থেকেই বহু নাট্যপ্রেমী ও প্রতিভাবান অভিনেতা পরবর্তীকালে পেশাদার থিয়েটারে যোগ দেন। শৌখিন থিয়েটারই ন্যাশনাল থিয়েটার ও বাণিজ্যিক বাংলা থিয়েটারের ভিত্তি রচনা করে। সবশেষে বলা যায়, শৌখিন থিয়েটার বাংলা নাটকের বিকাশে একটি সেতুবন্ধন হিসেবে কাজ করেছে। একদিকে এটি বিদেশি রঙালয়ের আধুনিক প্রভাব গ্রহণ করেছে, অন্যদিকে বাঙালির নিজস্ব ভাষা ও সংস্কৃতিকে নাট্যমঞ্চে প্রতিষ্ঠা করেছে। তাই বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে শৌখিন থিয়েটারের ভূমিকা ছিল ঐতিহাসিক ও অবিস্মরণীয়।